মৃত্যুর ফয়সালা জমিনে না, আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদির সন্তানেরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। কথাগুলো ওসমান হাদির। ইতিহাসে হাদিরা ফিরে আসে বিপ্লবের নেতৃত্ব নিয়ে, কখনো বা নিজেরাই একটি আদর্শ রেখে যান পৃথিবীতে। বাংলার দামাল ছেলে ওসমান হাদি, যাকে ছুঁতে পারেনি মৃত্যু ভয়, টাকার মোহ। তাই তো শত হুমকি পেয়েও হাসি মুখে বলেছিলেন, পঞ্চাশ বছর বাঁচার থেকে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। পুরো বাংলাদেশ আজ শোকে মুহ্যমান ওসমান হাদির জন্য। রাজনৈতিক ব্যক্তিত্বের জন্য এমন ভালোবাসা যে বিরল। ওসমান হাদি, আপনি ফিরে আসুন আর কিছুটা হায়াত নিয়ে। আপনি আবার ফিরে আসুন মজলুমের কণ্ঠস্বর হয়ে।